আবৃত্তি করছি বাবার সংজ্ঞা, কবি দেবলীনা চ্যাটার্জি। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা আকাশের চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতেই ঘরে ফেরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো, আমার বাবা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়। আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমাদের বাবা তোমাদের হাত ধরে রাস্তা করায় পার। আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমার বাবা রাখতেই পারে তোমাকে ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আমায় আঁকলে রাখতে বুকে। হতে পারে, হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, কিন্তু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের ওই ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখলে নিজের উপর বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি অত শত কথা, বড় সরল জানো। তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো। শাসন যদিও করে না অত, তবে হ্যাঁ, খুঁত খুব ধরে। আবার বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে। আমি ওনাকে বকাঝকা করি, ভুল করলে অকস্মাৎ। আবার ওনার দিকে কেউ আঙুল তুললে ভাঙতে পারি সেই হাত। বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, পাশ করবি তো বল। রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তারই চোখে জল। কিছুই করি না, তবু সারা দিন ধরে বকে। কিন্তু যখন সবাই বিরূপ, তখন আমারই পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি? তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞাসা করি, পারবে থাকতে ছেড়ে? উত্তরে বলে, বিদেয়ী হ তো, আমি বাঁচবো হাত পা ঝেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায়। সময়ের সাথে আবার সে বরফ গলে যায়। এ পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, ভেবে দেখেছি আর কেউ বাবার মতন নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, কিন্তু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান, এই এত কিছুর পরেও বাবার প্রতি একটা জায়গা আমার দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এই এত নামে ডাকলেও আমার বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ। নমস্কার।